বাবা, আরে আবার তুই ঘুমতে উঠে গেছো
বলো, তিনটে কচুরি।
বাবা? এখন একটু কারেন্ট দিয়ে দেবো, কারেন্ট কারেন্ট দেবো, এদিকে চলে যাও, কারেন্ট খাওয়া না হলে আমার কাছে আসে না। ধরো ধরো।
এ বাবা যায় না।
তিনটে মটরশুটির কচুরি, মটরশুঁটি আলুর তরকারি, এক গ্লাস চা, তিরিশ টাকা, যেটা কোনো রবিবারও হবে না।
আচ্ছা সত্য তুই
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রবিবারের দিন, আজকেও ঘুম থেকে উঠেছি নটা পাঁচ, আর এই যে নটা পাঁচ বাজে। ছুটির দিনে এরকমই হয়, নটা পাঁচ দশ পনেরো হয়েই যায়, বুঝতেই পারছো। আর যাই হোক, আজকে রবিবারের দিন, আজকে বিছানা বসে ভিডিওটা শুরু করলাম। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। চলো বাবাই, তোমাদের দাদা ভাই তো অনেক আগে ঘুম থেকে উঠে গেছে, আমারই একটু লেট হয়ে গেল আজকে। আর যাই হোক, চলো আজকের কড়াইশুটির কচুরি করব সকালে, জানি না কখন করব। তিনটে কড়াইশুটির কচুরি, একটা কাঁচা লঙ্কা, এক কাপ চা, কড়াইশুটির তরকারি তিরিশ টাকা। কালকে বলেছিলাম খাওয়াবো, আজকে বলেছিলাম তো লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছিল আজকে হবে না, তাই বললো যে কোনো রবিবারই হবে না। যাই হোক, চলো একটু ট্রাই চেষ্টা করি, এখন তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা যাক করতে পারি কিনা। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। চলো টাটা। চলো এখন আমি ব্রাশ করবো। ব্রাশ ধরার জন্য দেখো কেমন করে, আই হ্যাঁ, এই যে দেখছো হাতটা কেমন করছে। সব বাচ্চারাই এরকম নতুন নতুন ব্রাশ দেখে এরকম করে। বাবা গোপাল, বাবা গোপাল ঠাকুর, এই গোপাল ঠাকুর মুখে হাত কেন সকাল সকাল? ওই দেখ দাদা, দেখ কত কাজের দাদা, দেখো দাদা কত কাজের।
ওই দেখো বাসন মাজতে বসে গেছে বাসন মাজা।
কি হয়েছে বাবা, কি হয়েছে? আমি ব্রাশ করে নিই।
এটা এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, দে, আরে দে, আরে দে, আরে এটা দে, এটা দে,
পরপর একটু থেমে থেমে হয়।
আরে দে, নিয়ে যাচ্ছি, আরে নিয়ে যাচ্ছি, দে, এটা দে, আমার দে। এবার নিয়ে নিলাম, ছাড়, টাটা। নিবি না তো? না না না, এই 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 এই, না না।
যেতে দাও। গরম। বাবা।
ওই ঘরে লাইটটা বন্ধ করে দে, এই ঘরে লাইটটা বন্ধ করে দাও। এই এরকম। হুম হুম
তোমার সাথে সাথে বাবাইও দেখি সেই একই গান গাইছে। চলো আমাদের চা রেডি, আর আমরা নতুন কাপে আজকে চা খাবো।
খিদে পেয়েছে?
দেখো আমাকে তুলেছিস? আমরা নতুন কাপে আজকে চা খাবো, তিন কাপ চা। আজকে অল্প করে চা হয়েছে, কারণ তোমাদের দাদাভাই বলেছে এক গ্লাস করে চা খাবে না। তার নতুন কাপে নিয়ে এসেছি, নতুন কাপে মেপেই চা হবে, তার জন্য কিন্তু আজকে অনেকটা অল্প অল্প চা। তার মধ্যে আজকে রুটি, রুটিতে বেশি চা লাগে না।
হুম
দেবো না আমি কিন্তু কাউকে এক চুমুকও চা দেবো না।
আমিও দেবো না, ভাগ
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যে তো কাকার জন্য চাটা একটু কমে গেল।
তোমার তুমি খিদে পেয়েছে?
না। তিনজনের চা ভাগ ভাগ হয়ে গেছে।
বাবা একটু টিয়া পাখির মতো মুখটা কর সোনা, করো।
এই যে
উম সবার দিকে তাকাবে।
না না না,
ও করবে না? আচ্ছা ঠিক আছে, হয়নি হয়নি, না না হয়নি হয়নি। আছে পাউরুটি, গ্যাসের জিনিস।
হুম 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 দাঁড়া দাঁড়া, দিবি না। হুম হুম
আমি এগুলো দিও না।
হ্যাঁ দিস না, পায়খানা করলো না মাত্র।
আরে বাবা একটুখানি দিতে হচ্ছে ভেতর থেকে।
তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এলো, আর এখনো বের করা হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। আর এইদিকে হচ্ছে না, এগুলো কালকে সব নিয়ে এসেছিলো, তোমাদের কিছু দেখানো হয়নি। এখানে সিম, ওলকপি সবকিছু দেখতে পাচ্ছ, শীতকালের সবজি আর শাক আলু। তো যাই হোক, এর মধ্যে সবজি রয়েছে, আর বাদ বাকি আজকে নিয়ে এসেছে। চলো যেটা নামিয়েছে সেটা তোমাদের দেখাই। আজকে চিকেন হবে, একটু সরাও প্লাস্টিকটা, এই দেখো
Chicken leg piece,
chicken leg piece. তো আজকে চিকেন হচ্ছে, আর কি মেনু হচ্ছে সেটা পরে দেখা যাবে। আর এদিকে আমার বাবা এসেছে, একটু চা বসিয়েছি আবার বাবার একার জন্যই আর কি।
ডিম টেস্টটা করে দিয়ে দেবো আবার।
বাবা সকালে খায় না কিছু। হ্যাঁ তো এখানে চা বসিয়েছি, বাবাকে চা করে দেবো।
এ দাদা আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই, দেরি হয়ে যাবে না।
হ্যাঁ দাও। আর চলো আমি এখন মাংসটা ধুয়ে নেব, আর সবজি কেটে নেব, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা এগুলো তো কাটতে হবে না।
বসো বাবা, হ্যাঁ কাপড় চোপড়গুলো ধুয়ে নিই।
দেখো কত সুন্দর রোদ উঠেছে। চলো তাহলে আবার কাজগুলো সেরে নিয়ে তারপরে আবার আসছি। হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর এই পুচকুর চোখে ঘুম নেই আর ডিস্টার্ব করছে। আমি এখনো কিন্তু কোনো রান্না বান্না শুরু করতে পারিনি, কোনো রান্না বান্না না, ও রাখতে পারছে না এত, মানে ও আমাকেই দরকার। তোমাদের দাদাভাই কাজ করছে, আর এদিকে আমি যে রান্নাটা করব, আর রান্নাটা করবো, আমাকে রান্না করতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ? আমি কাটাকুটিও করতে পারিনি। কখন খাওয়া দাওয়া হবে, কখন রান্না হবে তোমরাই বলো। সব পড়ে রয়েছে, এই দেখো সব পড়ে রয়েছে, এখানে কিছু কাটাকাটি হয়নি, জাস্ট মাংসটা একটু ধোয়া হয়েছে। এই দেখো মাংসটা শুধু ধুয়ে রেখেছি, আর কিচ্ছু কিন্তু হয়নি। চলো এখন হাত লাগিয়ে তাড়াতাড়ি করে এখন কাজটা করি, চলো আর লেট না করে যেটুকু সময় পাই একটু তাড়াতাড়ি করে চেষ্টা করি, দেখি কটার মধ্যে করতে পারি। আজকে হচ্ছে একটা চ্যালেঞ্জের বিষয় যে কটার মধ্যে আমি রান্না করব। চলো দেখতে থাকো। তো গাইস ভেবেছিলাম যে আমি একা রান্না করব, এক হাতেই সবকিছু করব, কিন্তু আমার ভাবনাটা হচ্ছে বৃথা একদম, কারণ একার দ্বারা কোনো কিছু সম্ভব না এখন। তো পুচকু খুব মানে ঘুমের জন্য কাঁদছিল, ঘুমোতে পারেনি, হাসতে দেখো না, তো ঘুমোতে পারিনি। আর সেই কারণেই কিন্তু তোমাদের দাদাভাইকে হাত লাগাতে হয়েছে, যে এখন অনেকটাই টাইম হয়ে গেছে, বারোটা বাজতে যায় একেবারে, তোমাদের দেখালাম। তার জন্য তোমাদের দাদাভাই এখন চিকেনটা রান্না করছে, আমি মানে আমার আর করা হলো না। আর এইদিকে দেখো পুচকুর খাবার বসিয়ে দিয়েছি, কারণ পুচকুর লেট হয়ে যাবে, যেহেতু ঘুমায়নি সকালে, ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়াতে হবে, স্নান করাতে হবে টাইম টু টাইম। আর এই দেখো কত পরিষ্কার কাজ করছে জানো তো, দেখো আমরা এই জায়গাটা সবসময় পুছতেই থাকি, আমরা আমরা বারে বারে কিন্তু পুছি।
এই এই এটা দাওনি, মাছলি জল কি রানী।
মা হ্যাঁ মাছলি জল কি রানী, হ্যাঁ মাছ দিনি, একটু খুলে দাও না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো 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 রাখো,
মাছ দিতে ভুলে গেছি, আবার প্রেশার কুকার খুলে মাছ দিতে হবে। তো ছেলের জন্য শিঙি মাছ নিয়ে এসেছি, তো এই শিঙি মাছ নিয়ে এসেছি কি শিঙি মাছ ছিল, আবার তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো সেটাই একটা আর কি দিয়ে দেবে আজকে পুচকুকে খাবারে।
গোটাটাই দিয়ে দিচ্ছি, এভাবে দেয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো শিং মাছটা না মানে আমি একা মানে মাছের কাটার তো বিশাল, মানে মাছ তুলে কাটতে অনেকটা সময় লাগে। আর তোমাদের দাদাভাই যদি এই হেল্পটা করে দিয়ে যায় তাহলে অনেকটা সুবিধা হয় আর কি, কারণ ওটা হচ্ছে পরিষ্কার করা করতে লাগে, যেমন তেমন ভাবে দেওয়া যায় না, উপরের যে কালো স্পটটা সেটা তুলে দিতে হয় ভালো করে, হ্যাঁ স্কিনের আর কি। আর সেই জন্যই একটু সময় লাগে। আর আমি একা একা না হয় না, কারণ পুচকুর ঘুম ভেঙে যায় ওই আওয়াজেই, আমি যদি ওই সব করতে যাই আর মাছ হাতে বারবার তো পুচকুকে ধরা যায় না। যাই হোক চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে করছে তোমাদের দাদাভাই, আমিও আছি সাথে হেল্পারের জন্য অবশ্যই। আর কাটাকাটি করে দিয়েছি আজকে আমি। তো এদিকে দেখো পুচকুর সামনে যাওয়া যাবে না, পুচকুকে ঘুম পাড়াচ্ছে বাবাই, না বসিয়ে খেলাচ্ছে, ঘুম পাড়াচ্ছে না। চলো তাহলে বাদ বাকি যেটুকু কাজ আছে আমি করি। দেখো এখানে এই যে গোটা রসুন, রসুনগুলো কত সুন্দর দেখেছো, কোথায় গেল দেখো, গোল একেবারে আর বড় বড় কোয়া কিন্তু। এই গোটা রসুন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশাল আর কি। মাংসে যখনই মাংস রান্না করব, সে চিকেন হোক আর মাটন হোক, এই গোটা রসুন দিতেই হবে। আর এখানে সব কেটে রেখেছি। আর এই পেঁয়াজ কলিটা দেখেছিলে যে কালকে কাটা হয়েছে, তো আমাদের মেনু আজকে হবে হচ্ছে, দেখো আমাদের কিন্তু সিম্পল মেনু হয়, কারণ বাচ্চা ছোট, অত সব মানে অত বেশি রান্না করতে পারি না। আর সেই জন্যই কিন্তু আজকে মাংস। আর হচ্ছে এটা রাতে করার কথা ছিল না কালকে, কালকে কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছি, আর তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি, বলতেও ভুলে গেছি। কালকে বিরিয়ানি খাওয়ার জন্যই আর কি আজকে এই পেঁয়াজ কলিটা রান্না হবে, আর হচ্ছে মাংস রান্না হবে।
পেঁয়াজ তো অল্প দেবো, নাহলে ঝোল হবে।
হ্যাঁ বেশি পেঁয়াজ দিও না, গ্রেভি হয়ে যাবে বেশি একদম।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, কাঁচা লঙ্কাটা কই?
কাঁচা লঙ্কাই
ঝাল বেশি খাবে না অল্প?
মোটামুটি দাও, ঝাল
করে দেবো।
ছয় সাতটা দাও, বেশি দিও না। কাঁচা লঙ্কা এই শুকনো লঙ্কা দেবে তো। এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, একটু লেবু দিয়ে আর নুন হলুদ তেল কাশ্মীরি চিলি।
ধনে পাতা দেবো ওর মধ্যে?
না মাংসের মধ্যে ধনে পাতা দিও না, ভালো লাগে না।
ফ্লেভারই আলাদা।
তা দাও, দিলে দাও,
এর এর আর কি করবো বলো? এরা
আর কিচ্ছু করতে হবে না, একটু জল দিয়ে ইসে করে দাও। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আর একটু জলটা টানবে, জলটা বেশি হয়েছে হালকা একটুখানি। না না এটা টানুক না, একটু বাড়িয়ে দিয়ে টানাও তাহলে হবে, ঠিক আছে।
অনেকটাই বাড়ির বেশি বানালে মরে যাবে।
আর এদিকে পেঁয়াজ কলি আলুটা ভাজা হয়েছে। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে, আর আমরা এর ফাঁকে কিন্তু একটু চানা এনে খেয়েছি। এখন বাজে একটা দশ। আর পুচকুকে আমি কিন্তু স্নান করে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ভদ্রবাবু চিল্লাচ্ছে, দেখো ওর গলা এত হয়েছে, প্রচুর চিল্লাচিল্লি করে, দেখেছো তো। চলো এখন ওর জন্য এখন ছড়া গান চালানো হবে। আর ওর খাবার রেডি হয়ে গেছে, রেডি করে নিয়েই গেছি, এখন খাওয়াবো।
তোমার ছোট থালটা কই গো?
ছোট থালাটা কোথায়?
তোমার ছোট থালটা
ও ফ্রিজে।
থালা কেন ফ্রিজে ঢোকাও?
এই যে, এই যে, সর বাবাই, ওকে সরা, ওকে সরা। চলো আমরা দুজনে দুদিকে কাজ করছি, আমি এদিকে বাসন মাজছি, তোমাদের দাদাভাই ওদিকে দেখো রান্না শেষ হলো, সবে পেঁয়াজ কলি আলু ভাজা হলো। আর এখন আমি বাসন মাজছি। সারাদিন বাসন মাজতে মাজতেই আমাদের দিন চলে যায়, পুরো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের অনেক বাসন মাজা পড়ে জানো তো। তো এই জন্য এখন বাসন মাজে প্রচুর খাওয়ানো হয়ে গেছে, তাই ভাত করবো। ভাত এখনো বসানি, মানে মেন যে জিনিসটা সেটা এখনো হয়নি, ভাতটা বসাবো এখন, দেড়টার মধ্যে হয়ে যাবে। আজকে কটার মধ্যে? ও দেড়টা বাজে, যাই হোক দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তা বলো, বারোটার সময় রান্না বসিয়েছি, দেড়টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। সেরকম কিছু রান্না না হলেও মাংসটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। অনেক তাড়াতাড়ি কথা বলছি আমি, কারণ
এটা কি দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, যত বাসন আছে দাও। বাসনটা দেখা, আবার কড়াই আছে দুটো, দু দুটো কড়াই, সকালবেলাও দুটো কড়াই হয়ে মেজেছি।
দুটো থালা
তো এখন ভিড়, তোমাদের দাদাভাই কাজ আছে, কাল থেকে আবার তোমাদের দাদাভাইয়ের অফিস। চলো তাহলে।
আর বাড়িতে কে কে থাকবে?
হ্যাঁ
বাড়িতে?
বাই দেবো এখন।
বাড়িতে বলতে চাইছে বাড়িতে বাবাই থাকবে কিনা, বাবাই আর আমি থাকবো কাল থেকে বাড়ি। ওরে বাবা রে, ছেলে চিৎকার করছে।
কি কি?
চলো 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 তাহলে আবার পরে দেখা হচ্ছে, টাটা। দেখো আমাদের পুরো জায়গা পরিষ্কার হয়ে গেছে, এই যে বাসন মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিয়েছি এই যে। আর সত্যি কথা বলতে আমাদের মানে এই যে এই যে স্ল্যাবগুলো নোংরা থাকলে না ভাল লাগে না, তার জন্য বারবার কিন্তু আমারও যেটা নেশা, তোমাদের দাদা ভাইয়েরও হ্যাবিট আছে, আমাদেরও আমারও হ্যাবিট আছে, মানে জল বা কিছু দেখলে নোংরা দেখলে বারবার পুষতে থাকি, রান্না করতে করতে আমরা পুষতে থাকি। তো যার জন্য দেখো আমরা বেশ পয় পরিষ্কারভাবে রেখে দিয়েছি। আর এদিকে সব গ্যাসও পোছা কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট ভাতটা বসালাম। আর আমি এখন স্নানে যাব, পুচকুকে দেখি ঘুম পাড়িয়েও যেতে পারি বা এসে ঘুম পাড়াতে পারি। যাই হোক চলো তাহলে আবার স্নান করে আসি, আবার খেতে হবে। এখন প্রায় একটা চল্লিশ বাজে। আর আমার চুলটা দেখেছো সকালে মানে ঘুম থেকে উঠে বললাম না তোমাদেরকে, ঘুম থেকে উঠে চুলটাও আঁচড়াতে পারি না, তো চুল আঁচড়াইনি, আলু পাগলির মতন রয়েছি। আজকে তো তাও টিপটা আমার রয়েছে, কেন বলো তো পুচকু আমাকে আজকে হাতে পায়নি, মানে সেরকম ভাবে যদি হাতে পেতো অনেক চেষ্টা করেছিল রাত থেকে এই টিপটা তোলার, আর টিপ আমাকে রাখতেই দেয় না জানো তো, কপাল থেকে বেশিরভাগই দেখবে ভিডিও করলে আমার কপালে টিপ নেই, তো টিপ রাখতেই দেয় না, খুঁটে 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 চেষ্টা করে করে তুলে দেয়। তো দেখো আমি আজকে নতুন নাইটি পরেছি, আর এই যে সাদে যে নাইটিগুলো পেয়েছি তার থেকে একটা মানে তার থেকে একটা নিয়ে পরলাম, কারণ এখন ঠান্ডা যেহেতু তো ফুল হাতা নাইটি দরকার, তো সেই জন্য কিন্তু আমি আজকে একটা বের করে পরে নিয়েছি। চলো এখন খেতে বসবো। পুচকু এখানে ঘুমোচ্ছে এই দেখো, আর বাইরে রাস্তায় প্রচণ্ড কুকুরগুলো চিৎকার করছিল, তোমাদের দাদা ভাই গিয়ে মানে তাড়িয়ে আসলো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই আমাদের রান্না। এই যে আমরা এখন খেতে বসবো, বাবাই বসে পড়েছে, আর এদিকে সিআইডি চলছে। বললাম না বাবাই আসলেই সিআইডি চলে, আর ওর জন্য আমিও একটু দেখতে পাই, আমি সিআইডি কিন্তু ভালোবাসি খুব দেখতে। আর এখানে দেখো এই যে আসন পেতে দিয়েছি দুজনকে, আর এই যে মাংস পেঁয়াজকলি ভাজা, এটা হচ্ছে কালকের রুই মাছটা ছিল দু পিস, খেয়ে নেবো তোমাদের দাদা ভাই আমি। আর এখানে মাছের তেলটা আছে, সেটা হচ্ছে বাবাই খাবে। চলো এখনো ভাত বাড়িনি, বেড়ে নি। গরম গরম খেতে হয়। দেখো তোমাদের দাদা ভাই গোটা রসুন ছাড়িয়ে খাচ্ছে, বাবা অমৃত, দেখছো কত ভালো খায় রসুন ছাড়িয়ে খাচ্ছে।
সেই স্বাদ।
আর এই দেখো বাবাইয়ের লেগ পিসটা বাবাইয়ের দিকে তাকিয়ে রয়েছে, বাবাই একটা লেগ পিস আর আমি একটা লেগ পিস, আমরা দুজনে হচ্ছে লেগ পিস ভালো খাই। এই দেখো বুঝছো। আজকে দুপুরবেলা ঘুমোতে যাব যখন জাস্ট একটু বিছানায় লেপ খেয়েছিলাম, তারপরে এসে হাজির হয়েছে দিদি আর দিদির মেয়ে, মানে মেজদি মেজদির মেয়ে এসছিল। তো আর ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম। তো এসছিল, তারপরে আমরা সবাই উঠে গেছি, ঘুম আর হলো না, গল্প টল্প করলাম। এখন আমাকে নিয়ে চলে এলো ডাইরেক্ট হচ্ছে বাড়িতে, মানে বাপের বাড়ি এসছি। তো এই দেখো বুঝতেই পারছো এখানে প্রচুর খেলাধুলো করছে। আর এই যে দিদির মেয়ে দেখাও,
আবার ঠান্ডাতে টুপি পরে রয়েছে, ঠান্ডাতে একদম রয়েছে।
হ্যাঁ ঠান্ডাতে দেখো কি ঠান্ডা, একেবারে টুপি একেবারে ঢেকে দিয়েছে চোখ চোখ পুরো। আর দিদি হচ্ছে বাইরে রয়েছে। যাই হোক এখন আমরা একটু থাকি, তারপরে একটু পাশের বাড়ি কীর্তন আছে, কীর্তন দেখে বাড়ি চলে যাব। ভেবেছিলাম মানে একটা জায়গায় ঘুরতে যাব, সেটা আর হলো না যাওয়া, জাস্ট আজকে ক্যান্সেল হয়ে গেল।
আজকে ক্যান্সেল, কালকে হবে।
তো দেখো বাড়িতে যেইভাবে ছিলাম একটু ড্রেসটা শুধু চেঞ্জ করলাম, চলে আসলাম, চুলটা আঁচড়ে, আর কিছুই করিনি। যাই হোক চলো আবার পরে দেখা হচ্ছে, ভিডিওটা বাড়ি গিয়েই শেষ করব, এখন শেষ করছি না। চলো
বাই।
এটা ইসে করা হয়নি।
নিচে নিচে
দেখো কালকে মায়ের মালাটা নিয়ে আসছিলাম মায়ের জন্য, সেটা আমি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ঠিকঠাক ভাবে পরানো হয়নি।
আবার না বলছো
তোমাদের দাদা ভাই ঠিক করে পরিয়ে দিচ্ছে।
ওই আ আ
দেখো বাবাকে দেখছে। ও বা দিদন কোথায়? দিদন দিদন কোথায়? দেখো ওই দিদনকে দেখায়, ওইদিকে আছে যে।
দিদন কই? দিদন দিদন কই? দাঁড়া না,
হুম এই তো এবার ঠিক আছে।
একদম
এই এই করে দাঁড়িয়ে পড়েছে দেখো।
দিদন
হ্যাঁ
দেখছো, দেখো কোথায় যাবে।
হুম হুম দেখো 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 সোনা পড়বি কিন্তু।
যা প্যান্ট ছাড়া, প্যান্ট প্যান্ট ছাড়া।
এই তো একদম পারফেক্ট।
কিন্তু তো নিচে নিচেরটা একটু বড় লাগবে না?
তুমি ছাড়া এই কাজটা অপূর্ণ ছিল। সুন্দর লাগছে এখন।
একটু বড়।
এদিকে আয়,
ও দেখো কে কই ঢুকছে।
আহ
আয়।
দেখি সরো।
একটু ঝুলে গেছে।
ও ঠিক আছে।
আয় এদিকে আয়, এই চলে গেলাম, টাটা।
তো গাইজ আমরা এখন জাস্ট বাড়িতে ঢুকলাম আর কীর্তন শুনলাম, খুব ভালো লাগলো কীর্তন শুনে, মনটা ভরে গেল। আর দুদিন ভীষণ খুশিতে কাটালাম, ভালো লাগলো। বাবাই এসছে দেখে আরো বেশি ভালো লাগছে আর কি। আর যাই হোক এখন আমরা বাড়িতে ঢুকলাম। আর হ্যাঁ, তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।